এক আল্লাহর বান্দা মসজিদে পাগড়ি বানতেছে, তো একামতের টাইম হইছে। আরেকজন বলতেছে ওনারে, উনি নিজে বলছে, বলে কাঁদা দিছে আমার কাছে, কয় আমারে বলতেছে আপনার আমাদের দেশে এই ন্যাকড়া কাপড়ের তেনা বলে, আপনারা বুঝেননি কথাটা, আমাদের কুমিল্লা বা নোয়াখালীর দিকে বলে তেনা। তেনা মানে হলো সিরাটিরা ন্যাকড়া কাপড় আর কি, পুরান কাপড়। তো এক লোক, এক আল্লাহর বান্দা মসজিদে পাগড়ি বানতেছে, তো একামতের টাইম হইছে। আরেকজন বলতেছে ওনারে, উনি নিজে বলছে, বলে কাঁদা দিছে আমার কাছে, কয় আমারে বলতেছে এসব তেনা বান্ধনের টাইম এখন আর নাই, বুঝেন না, তেনা বান্ধার টাইম নেই, আরো কত কাজ বাকি রয়েছে ইসলামের, এগুলা এগুলা করে খুশ নাই ওনার, উনি এখানে তেনা বাঁধবো কোন সময়? তো এটা কি বললেন, কাকে অবজ্ঞা করলেন? ইসলামের ছোট্ট থেকে ছোট্ট একটা শিয়ার নিদর্শনকে কেউ যদি অবজ্ঞা করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, ইস্তেহজা করে, এটা কুফুরি, এটা গুনাহ না শুধু কুফুরি, কুফুরি।